মহান রব্বে কারিমের দরবার ইলাহিতে আমাদের আজ অনুষ্ঠানের শুরুতে আমরা কালিমাতুত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মালিক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে মাগরিবের নামাজ আদায় করার পরে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার ও শোনার যে রাব্বে কারিম তৌফিক দান করলেন এবং আমাদের শরীরকে সুস্থ রেখেছেন, সবচেয়ে বড় নিয়ামত। শরীর সুস্থ থাকা যে কত বড় নিয়ামত, সেটা অসুস্থ না হলে বোঝা যায় না, ঠিক কি না? এখনও পর্যন্ত তওবা করে আল্লাহর কাছে ফিরে যাওয়ার মতো তৌফিক দিয়েছেন। আল্লাহ পারতেন মাগরিবের নামাজ পড়ে আপনাকে আমাকে পৃথিবীতে আর না রাখতে। সে আল্লাহ অশেষ কৃপা আপনাকে আমাকে বাঁচিয়ে রেখেছেন, তওবা করার মতন সুযোগ দিয়েছেন। সে রব্বে কারিমের দরবার ইলাহিতে আসুন সবাই আমাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে দিয়ে শরীরের সবটুকু ভক্তি, শক্তি আর হৃদয়ের সবটুকু ভক্তি কণ্ঠের আগায় উদিত করে অবনত মস্তকে প্রশান্তে চিত্তে আমরা কালিমাতুশ শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর প্রতি দুরূদ ও সালাম পেশ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা আমার, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি মহরম মাসের 10 তারিখকে উদ্দেশ্য করে, আশুরাকে উদ্দেশ্য করে কিছু কথা শোনার ও বলার জন্য। কথা কন ঠিক কিনা? সুতরাং ভূমিকায় সময় বেশি নেওয়া যাবে না, সময় খুব অল্প, আমাদের সরাসরি আলোচনায় চলে যেতে হবে। আর সবচেয়ে বড় কথা, আমাদের মুসলমানদের ভিতরে ইমানদারের সংখ্যাও খুব অল্প, ইমানদারের সংখ্যাও খুব খুব কম। আজ Chechnya, Bosnia, Ethiopia, ফিলিস্তিন, আফগানিস্তান, পাকিস্তান, সোমালিয়া, যেখানেই তাকাবেন শুধু মুসলমানদের রক্তের গন্ধ আর লাশ আর লাশ। কথা বলেন ঠিক কিনা? কারণ আজ সে খালিদ বিন ওয়ালিদ, ওমর ইবনুল খাত্তাব, জুবায়ের, তালহা, আলী কারিমাল্লাহু ওয়াজহা, গাজী সালাউদ্দিন আইয়ুবী, তাদের মতন ইমান আজ আমাদের আজ নেই, আছে? যার কারণে এই মুসলমানের আজ আমরা মার খাচ্ছি। শুধু তাই নয়, আজ আপনারা একটু মিডিয়ার দিকে চোখ রাখলেই বুঝতে পারবেন, মুসলমান হয়ে কোমলমতি প্রাণ, নিষ্পাপ প্রাণকে আজ পাখির মতো গুলি করে ঝাঁঝরা করে মেরে ফেলে দেওয়া হচ্ছে। অপরাধ নিজেদের অধিকার আদায়ের অপরাধ।
সম্মানিত ভাইয়েরা, এই যে ভূখণ্ডে, যে দেশে আজ আমরা অবস্থান করছি, বাস করছি, এই দেশে আজ আমাদের ইমানদারদের কোনো মূল্য নাই। আছে? দাড়িওয়ালা টুপিওয়ালাদের কোনো মূল্য নাই, মেধার কোনো মূল্য নাই, যোগ্যতার কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, ঠিক এমন একটা মুহূর্তে আমরা বিরাজমান করছি। আসুন, এই আশুরার দিন আল্লাহ রব্বুল আলামিন অনেক ঘটনা ঘটাইছেন এই দিনে। এই 10ই মহরমের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ঘটনা ঘটাইছেন। এর ভিতরে ইমাম বদরুদ্দিন রাহিমাহুল্লাহ উনি ওনার কিতাবের ভিতরে লিখতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আশারা শব্দের অর্থ 10, আর মহরম মাস, অথচ মহরম মাসের 10 তারিখ, এই মহরমকে আশুরা বলা হয়েছে। অলৌকিক, ঐতিহ্যপূর্ণ, মুসলমানদের বিজয়পূর্ণ এবং হৃদয় বেদনাদায়ক ঘটনা এই আশুরার দিনের সাথে জড়িত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ অলৌকিক 10টা ঘটনা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা তৌফিক চাচ্ছি, পর্যায়ক্রমে ইনশাআল্লাহ যদি সময় পাই এই 10টি ঘটনা আমরা সবাই শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আসুন প্রথমে আমরা বেশি সময় না বাড়িয়ে আলোচনার দিকে চলে যাই। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুত তাওবার 36 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলে দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। যেদিন এই পৃথিবী আমি তৈরি করেছি, যেদিন এই জমিন আমি আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছি, আসমান জমিন সূর্য নক্ষত্র নেপচুন প্লুটো বুধ মঙ্গল গ্রহ যাই কিছু আমি তৈরি করেছি, এর ভিতরে যেদিন আমি আসমান এবং জমিন এবং পৃথিবী তৈরি করেছি, পৃথিবী তৈরি করার সাথে সাথে আমি পৃথিবীতে 12টি মাস হিসাবে আমি মুসলমানদেরকে দিয়ে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেদিন পৃথিবী তৈরি করলেন, আল্লাহর নিজ পক্ষ হতে সেদিন 12টি মাস আমাদেরকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই ক্যালেন্ডার আমরা মনে করি যে ইংরেজরা আমাদের নতুন ক্যালেন্ডার দিয়েছেন, কি সুবিধা করেছেন। এই ক্যালেন্ডার কোনো ইহুদি নাসারা তাদের দেয়া নাই, আল্লাহ রব্বুল আলামিনের দেওয়ার ক্যালেন্ডার মুসলমানদের তৈরি করা। বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম আধুনিক কায়দায়, আপডেট কায়দায় এই আরবি সন হিজরি অনুষ্ঠানে উনি মুসলমানদের জন্য ক্যালেন্ডার তৈরি করেন। বলি সুবহানাল্লাহ। আমরা মনে করি ও আমেরিকা, ভারত, রাশিয়া, চীন মনে হয় আমাদের তৈরি করে দিয়েছে, না, এই আমাদের তৈরি করা। কিন্তু দুঃখের বিষয়, আফসোস, কষ্ট আজ এই জায়গায় যে মুসলমানের সন্তান আমরা মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন যে দিন পঞ্জিকা মাস আমাদেরকে দিয়েছেন আরবি, এইটা আমরা কেউ জানি না। কেউ জানি? আজকে যদি বলা হয় ইংরাজি কত তারিখ, একটা ছোট বাচ্চা বলবে হুজুর এত তারিখ। 16ই ডিসেম্বর কবে, 31st night কবে, 26শে মার্চ কবে, আমাদের সন্তানেরা কিন্তু হামাশাই বলতে পারে। কিন্তু আমাদের কাছেও যদি জিজ্ঞেস করা হয় যে 10শে আশুরা কবে, শবে মেয়ারাজ কবে, শবে কদর কবে, রজব মাস কোন মাসের পরে, শাবান মাস কোন মাসের পরে, আমরা ফেল। দেখেন, তাহলে আমাদের ইমান কোথায়, তাদের ইমান আর আমাদের ইমান। তানারা চলেছেন আল্লাহ রব্বুল আলামিন যে রীতি নীতি আদর্শ যে বিধান দিয়ে দিয়েছেন তার উপরে তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করেছেন। এই জন্য যুদ্ধের ময়দানে গিয়েছেন, নারাই তাকবীরের ধ্বনি দিয়েছেন, গোটা কাফের মুশরিক লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর আমি নারাই তাকবীর দেই তো শফির মোড়ে যে আপনার আমার পিঠের ছাল চামড়া থাকবে না। আর তারা নারাই তাকবীর দিয়েছেন, সমস্ত বেঈমানেরা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাহলে ইমান কোথায় দেখেন। সম্মানিত ভাইয়েরা আমার খেয়াল করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিক কাফেরদের জ্বালা যন্ত্রণা, জুলুম নির্যাতন আর সহ্য করতে পারছেন না। এত বেশি উৎপীড়ন, এত বেশি জ্বালাতন, এত বেশি নির্যাতন তারা শুরু করে দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল অর্ডার দিলেন, হে রাসূল, আপনি আর মক্কায় থাকবেন না, রাতের আধারে হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যাবেন। সময় অল্প, সংক্ষেপে বলছি। আল্লাহর নবী উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, এমন কাট্টা কাট্টা কাফের যারা ছিল, তাদের জ্বালা যন্ত্রণা, তাদের নির্যাতন আর সহ্য করতে পারলেন না। রাতের আধারে হযরত আবু বকরকে সাথে নিয়ে নিজের মাতৃভূমি ছেড়ে তিনি চলে গেলেন মদিনার পথে। হিজরত করে মদিনায় পৌঁছালেন। সকল সাহাবীগুলো আস্তে আস্তে করে মদিনায় চলে গেলেন। মদিনায় চলে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মদিনার ইহুদিরা এই মুহররম মাসের 10 তারিখে একটা করে রোজা থাকে। বলি সুবহানাল্লাহ। রাসূল মক্কায় গেলেন, মক্কা থেকে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে দেখলেন